নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে এই নার্সারিতে আমি প্রথমবার আসলাম এবং আমার প্রথমবার ভিজিট করেই বেশ ভালো লেগেছে এখানকার মাদার প্ল্যান্টগুলো দেখে।
কেমন ফলন হয়েছে, অলরেডি ডাল ভেঙে যাচ্ছে, যাই ডাল ভাঙা ফলন বলে।
হ্যাঁ, সত্যিই তাই, ডাল ভাঙা ফলন,
দেখো, এ দেখো ডাল ভেঙে ভেঙে যাচ্ছে,
মানে অন্তত প্রায় 100 লেবু আছে আপনার এই গাছে।
100-র বেশি আছে।
কমলার আর একটা দুর্দান্ত ভ্যারাইটি দেখুন, বাহ দারুণ, মিষ্টতা তো ভীষণ ভালো মনে হচ্ছে, চিনি গোলা এর মধ্যে।
হ্যাঁ
প্রত্যেকটা লেবুর ভ্যারাইটিতে প্রথমে ফল ধরানো হয়েছে এবং প্রত্যেকটা মাদার গাছে অসংখ্য ফল ধরে রয়েছে। চলুন বর্তমানে কোন নার্সারিতে আমি রয়েছি, কি কি মাদার গাছ এখানে রয়েছে, ফল টেস্ট করব, কেমন খেতে, ফলন কেমন হয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখি। প্রথমবার এই নার্সারিতে আসলাম, এই নার্সারির অনেক লেবুর মাদার গাছ দেখাবো। তার আগে চলুন দাদার সাথে একটু কথা বলিনি। কেমন আছেন?
ভালো দাদা, তুমি কেমন আছো?
ভালো আছি। আর যে গাছটার কাছে দাঁড়িয়ে আছেন এটা কোন ভ্যারাইটি?
এটা থাই টু কমলা।
হাই টু কমলা।
হ্যাঁ, এর জনপ্রিয় ভ্যারাইটি।
কমলার একটা খুব ভালো ভ্যারাইটি, তাই না?
আর এটা কিন্তু আরো ফুলে মোটা হবে, এখনো ম্যাচুরিটি টাইম আসেনি, মোটামুটি ডিসেম্বরের 12 থেকে 15 তারিখের পরে এটা পরিপূর্ণ রূপ কতটা নেবে সেটা বোঝা যাবে।
আচ্ছা, যখন এর সম্পূর্ণ কালার আসবে, কালার আসার সাথে সাথে উপরের এই ছিলকাটা ফুলে উঠবে, ফুললে তখন কমলাটা বলা যাবে যে হারভেস্ট করার মতো হয়ে গেছে।
খোসাটা অনেকটা ফুলে যাবে, ফুলে উঠবে। হ্যাঁ হ্যাঁ
এবং এই থাই টু কমলাটা আমাদের বাড়িতে যতগুলো কমলা লেবু আছে তাদের মধ্যে অন্যতম একটা ভালো জাত, তাই না?
হ্যাঁ,
যেটা ছাদে করা যাবে, ফলন ভালো, টেস্ট ভালো, এবং গাছে রোগ পোকার আক্রমণও দেখা গেছে অনেকটাই কম।
ছাদে করা যাবে। আর
এই যে আপনার পিছনে গাছটা রয়েছে, এটাতেও যে ডাইব্যাকের সমস্যা, পাতার সমস্যা, সেগুলো কিন্তু অনেকটাই কম। কি বলেন?
হ্যাঁ কম। আর এগুলো কিন্তু প্রচুর ধরেছিল এবছর, প্রচন্ড গরমের কারণে কিন্তু ফল অনেকটা পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আপাতত যতটা আছে অনেক ফল আছে, দেখো ভিতরে তবু অনেকটাই ফল আছে।
এখন এখনো অনেক ফল রয়েছে। আচ্ছা দাদা, চারা রাখা হচ্ছে তো?
হ্যাঁ, এর চারা রাখা হচ্ছে।
আচ্ছা, তাহলে ছাদ বাগানে এটা রিকমেন্ড করবেন করার জন্য?
হ্যাঁ, এটা ছাদ বাগানে করা যাবে।
আচ্ছা, তারপরে চলুন এটা
এটা গোল্ডেন মৌসুম্বি, যেটা পুরোটা একদম অরেঞ্জ কালার চলে আসবে।
গোল্ডেন মুসুর। আচ্ছা,
আর এটা আমি টেস্ট রিভিউ আজকে খেয়ে দেখাবো, এটা কতটা মিষ্টতা এসছে আর কেমন রস এর মধ্যে আছে সেটা আমি এখন দেখাবো। এটা এখনো ম্যাচুরিটি হওয়ার দেরি আছে, তবুও আমি একটু খেয়ে আজকে টেস্ট করে দেখাবো।
এটা আরো এক মাস রাখা যায়, তাই?
হ্যাঁ, 1 মাস রাখা যায়।
আচ্ছা, চলুন তাহলে এটা পারুন।
হ্যাঁ, আমাদের সাথে এক নার্সারি ম্যান আছে, দাদাকে একটু দেখে নেবো। দাদা আসবেন?
দাদা তাহলে কাটুন গোল্ডেন মুসম্বি।
হ্যাঁ, একটু কেটে আর একটু ওয়েটটা একটু দাদা দেখো, ওয়েট মোটামুটি কিন্তু এসছে, আর কালারটা কিন্তু আসলে আরো রসগুলো অনেক বেশি আসবে।
আমি যতদূর দেখেছি গোল্ডেন মুসম্বির, এটা যেমন ইয়েলো কালার, এটা অরেঞ্জের দিকে
হ্যাঁ, এটা অরেঞ্জ কালার চলে আসবে, অরেঞ্জে চলে আসবে, তখন কিন্তু মিষ্টতা আরো বেশি লাগবে, ঠিক আছে?
কাটুন,
অলরেডি দেখো রসের না, রস শুকানোর কোনো ব্যাপার নেই, রস কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ে যায়।
শেষ শুকনোর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, অনেক অনেক রসালো, তাই না?
দেখুন অনেক রসালো।
রসালো
দেখুন রস কাটার সাথে সাথে কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে।
পড়ছে।
আপনি আগে টেস্ট করুন দাদা, আপনি খেয়ে আগে বলুন
দাদা খান, খেয়ে বলুন কেমন লাগছে খেতে।
দারুণ স্বাদ কিন্তু, একদম ভালো।
খেতে ভালো? আচ্ছা,
কোনো টক ভাব আছে কি এর মধ্যে?
একদম না, রস প্রচুর এবং এর যে উপরটা প্রচন্ড সফট, বুঝলে, যেটা আমরা মার্কেট থেকেই খাই তার থেকে কিন্তু অনেক ভালো।
সফট, তাই তো? হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে খাচ্ছি এই গোল্ডেন মুসম্বি। বাহ, দারুণ মিষ্টতা তো ভীষণ ভালো মনে হচ্ছে, চিনি গোলা এর মধ্যে এতটা মিষ্টি।
হ্যাঁ, আরো মিষ্ট হবে, অরেঞ্জ কালারটা গায়ে চলে আসলে আরো মিষ্টতা হবে, অনেক মিষ্টি আসবে আরো।
আচ্ছা, এ অবশ্যই এটা ছাদে রাখা যেতে পারে।
একটা ছাদ বাগানে করা যেতে পারে, কমার্শিয়াল ভাবে চাষও হচ্ছে।
এবং গোল্ডেন মুসম্বি সম্বন্ধে আমি বলবো, এটা ইন্ডিয়ান সিকি নিশ্চয়ই আপনারা খেয়েছেন বা দেখেছেন। এটা ইন্ডিয়ান সিকি মুসম্বির থেকেও আমি একটু উপরে রাখবো, কারণ ইন্ডিয়ান সিকির মতোই খেতে, এর মতোই টেস্ট, কিন্তু ইন্ডিয়ান সিকিতে কিছুটা একটু রোগের আক্রমণ আমরা দেখা যায়, পাতা একটু হলদে ভাব হয়ে যায়।
ইন্ডিয়ান সিকিউ আছে, আমি টেস্ট রিভিউ করে দেখাবো সেগুলো।
তার থেকেও আমি বলবো গোল্ডেন মুসম্বিতে কিন্তু সেই সমস্যাটা অনেকটা কম, রোগ পোকার আক্রমণটা অনেকটা কম, আর টেস্ট তো আপনারা দেখছেন, এবং কালার বলবো আরো ব্রাইট।
না,
আচ্ছা, চারা রাখছেন তো?
হ্যাঁ, এর চারা রাখছি আমি, সেগুলো আমি দেখিয়ে দেবো।
চারাগুলো আমরা দেখবো কি দাম আছে, সমস্ত কিছু প্রতিবেদনের মধ্যে দেখাবো। চলুন পরের লেবুর গাছটাগুলো আমরা আরো দেখবো, টেস্ট রিভিউ নেব, তারপরে দেখবো চারা। দাদা, এরপরে এই যে ভ্যারাইটিটা, এটা কমলার কোন জাত?
এটা সাতুকি কমলা, যেটা ভুটানি সাতুকি বলে। এই গাছটা দাদা দেখো কেমন ফলন হয়েছে, অলরেডি ডাল ভেঙে যাচ্ছে, ডাল ভাঙা ফলন বলে।
হ্যাঁ, সত্যিই তাই, ডাল ভাঙা ফলন,
দেখো, এ দেখো ডাল ভেঙে ভেঙে যাচ্ছে।
মানে অন্তত প্রায় 100 লেবু আছে আপনার এই গাছে।
100-র বেশি আছে, 100-র অনেক বেশি আছে।
এবং এর কালার যখন আসবে আরো চোখে ধরবে, তাই না?
পরিপূর্ণ চোখে ধরবে, আরো অনেক সাইজটা বড় হবে। এটা কিন্তু এরকম সাইজ নয়, অনেক বড় হবে এই সাইজটা। খোসাটা অলরেডি ফুলে যাবে, এখনো ম্যাচুরিটি টাইম হয়নি। অ্যাকচুয়ালি কমলাগুলো গায়ে কালার না আসলে কমলাগুলো খাওয়া যায় না।
এটা ফলে না, খাওয়া যায়। আচ্ছা, তারপরে আমরা দেখবো এটা কি, দেখো কি অসাধারণ সাইজ দেখুন দর্শক বন্ধুরা।
এটা ডেকোপন অরেঞ্জ।
হ্যাঁ, দারুণ। এটা এক একটা 400-র কাছাকাছি ওয়েট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন, বড় সাইজের কমলা রাখতে চাইলে বা বছরে দুবার হবে কমলা, এরকম ভ্যারাইটি রাখতে চাইলে অবশ্যই ডেকোপনটা রাখা
আর এটা কিন্তু একটা মানে ছাদ বাগানে একটা ভালো ভ্যারাইটি, অল টাইম ভ্যারাইটি,
এটা বছরে অন্তত 2-3 বার হয়।
দু তিনবার হয় এটা। হ্যাঁ, এটা রেড পাতি, এটা অর্নামেন্টাল হিসেবে লাগাতে পারেন, এর মধ্যে আর রস নেই।
আচ্ছা, তারপরে রেড পাতি নাকি এটা? আচ্ছা, এরপরে এই যে এটা কোন ভ্যারাইটি?
এটা পাকিস্তানি অরেঞ্জ, এটা
কমলার আর একটা দুর্দান্ত ভ্যারাইটি দেখুন, পাকিস্তানি কমলা। দেখুন
এগুলো প্রচুর ধরেছিল, দেখেন একটু করে দেখেন,
যেমন ধরন, হ্যাঁ, তেমন সুন্দর সাইজ। এই দেখুন পাতার মধ্যে মধ্যে সব হয়ে রয়েছে। এবং দর্শক বন্ধুদের বলবো, প্রথমেই যে দেখালাম থাই টু কমলা, এই পাকিস্তানি কমলা, এগুলো অবশ্যই ছাদে রাখুন। এবং পাকিস্তানি কমলারও কিন্তু রোগ পোকার আক্রমণ অনেকটাই কম হয়, তাই না?
অনেক কম। হ্যাঁ,
এবং সাইজটা ভালো হয়।
আর এগুলো কিন্তু প্রচুর ধরেছিল, এগুলো কিন্তু অনেক পড়ে গেছে গাছ থেকে।
আচ্ছা,
তাছাড়াও যতটা আছে মানে গাছ রাখতে পারতো না, এর থেকে বেশি হলে এখনো প্রচুর।
এখনো প্রচুর, তাই না? এই যে ডাল ভেঙে পড়ছে, আপনাকে এই যে বাধ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে, দেখেন সব বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া আছে, প্রচুর ভার আছে গাছটায়।
দাদা চারা রাখছেন তো?
হ্যাঁ, এর ছাড়া আমি রাখছি, সেটাও আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা কিভাবে আপনার নার্সারিতে আসবে?
আমার নার্সারিতে যদি শিয়ালদার দিক থেকে কেউ আসতে চায় তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে।
Address, phone number.
গুমা নেমে টোটোতে বদরহাট, বদরহাট থেকে যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটা একটু আসলে আমার নার্সারি। আর যদি কেউ বুঝতে না পারেন তাহলে কন্ট্যাক্ট করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9382932192, AFREEN NURSERY.
আচ্ছা আচ্ছা, খুচরো যেমন দেওয়া হয়, পাইকারি দেওয়া হয় তো?
হ্যাঁ, পাইকারি, এটা মূলত পাইকারির উপরেই। এই সমস্ত ভ্যারাইটিগুলো প্রচুর রেডি করেছি, সেগুলো আমি দেখাবো।
আচ্ছা, আর অনলাইনে দেওয়া হয়?
হ্যাঁ, অনলাইনে আমি করি না দাদা, অনলাইন আমাদের বন্ধ, এসে নিতে হবে।
এসে নিতে হবে। দাদা এটা কমলার কোন জাত?
এটা জায়ান্ট দার্জিলিং, এটা কিন্তু, এটাও কিন্তু অনেকটা বড় হবে।
আচ্ছা, দার্জিলিং চাইল্ড, বড় হবে, এটা সাইজ আরো বাড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এর কালারটা আস্তে আস্তে চলে আসছে।
এই যে দেখুন এখনই কেমন সুন্দর সাইজ হয়েছে, কালার আসতে শুরু করেছে। যখনই কালার আসবে তখনই এটা আরো ফুলতে শুরু করবে এবং কালার আসার সাথে সাথে এর মধ্যে রসের পরিমাণও বাড়বে, তাই না?
হ্যাঁ, ফুলতে শুরু করবে। হ্যাঁ, আর এটা মোটামুটি ডিসেম্বরের 12 থেকে 15 তারিখের পরে এই সমস্ত কমলাগুলো কিন্তু মোটামুটি খাওয়ার মতো ম্যাচুরিটি হবে।
আমরা চেষ্টা করব আরও ডিসেম্বর 15-20 দিন পরে একবার আসা, এসে টেস্ট রিভিউ দেওয়া।
পরবর্তীকালে ভিডিওতে আরও টেস্ট রিভিউ দেওয়ার।
আচ্ছা, এছাড়া রাখছেন তো?
হ্যাঁ, এছাড়া আমি রেডি রেখেছি।
আচ্ছা দাদা, এটা লেবুর কোন জাত?
এটা ফ্রান্সি মালটা।
ফ্রান্সিস মালটা। এটা সাইজটা একটু বড় হয়,
হ্যাঁ, এটাও হ্যাঁ বড়, আর এটাও ছাদ বাগানে করা যেতে পারে, তবে এর ম্যাচুরিটি হলে এই সমস্ত ফলগুলো খেয়ে নিতে হবে।
হ্যাঁ খেয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু নভেম্বরের মধ্যে শেষ করে দেবো, না হলে রসটা কিন্তু এর মধ্যে আস্তে আস্তে শুকাতে শুরু করে।
এটা মোটামুটি নভেম্বরের মধ্যে শেষ করে ফেলতে হবে, শুকাতে শুরু করে।
হ্যাঁ, সেটা
আচ্ছা আচ্ছা, এটা তবে ছাদ বাগানে রাখা যেতে পারে, খেতে ভালো।
ছাদ বাগানে এটা রাখা যেতে পারে, খেতে খুব ভালো।
আচ্ছা চলুন, তারপরে আরো অনেক লেবু ধরে রয়েছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো। এটা
এগুলো দেখেন মিশরি ইয়েলো মালটা, অলরেডি ইয়েলো কালার আসতে শুরু করেছে।
মিশরীয় মালটা, এবং আমি বলবো আমার খাওয়া সেরা ভ্যারাইটিগুলোর মধ্যে একটা, ভীষণ মিষ্টি স্বাদের, এর ফলন খুব ভালো, অনেকে কমার্শিয়ালি চাষ করছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কমার্শিয়াল ভাবে চাষ করা যেতে পারে।
তাই না?
হ্যাঁ,
এটা রস শুকায় না, সম্পূর্ণ হলুদ হবে এবং ডিসেম্বর কেন জানুয়ারি অবধি রাখা যেতে পারে, রস শুকাবে না।
সম্পূর্ণ হলুদ হবে। হ্যাঁ, এটা আজকে একটু টেস্ট রিভিউ করে দেখাবো।
আচ্ছা চলুন চলুন, এটা পারুন।
দাদা আসুন, এটার ওয়েট কিন্তু দাদা একটু দেখুন, এটা ওয়েট কিন্তু অনেক ভালো।
ওয়েট ভালো আছে, ভালো ওয়েট আছে,
আর এটাও কিন্তু ইয়েলো কালার চলে আসবে, এটা তো বলা হয়েছে।
আচ্ছা কাটুন।
আর এটা যত ইয়েলো কালার আসবে তত এর মিষ্টতা অনেক বাড়বে, আর রসটা বাড়বে না।
মিষ্টতা বাড়বে, রসের পরিমাণ কখনোই কমবে না এটাই, তাই না?
দেখুন একদম পাতলা কিন্তু, এটা প্রচুর রস, অনেক পাতলা।
এই দেখুন কাছ থেকে দেখাই, এবং খোসাটা খুব পাতলা। আচ্ছা কাটুন।
অলরেডি একটুকুনি কাটা হলো, তার মধ্যে কেটে গেল।
এই হলো মিশরীয় মালটা, যেটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারেন।
হুম
আর রসের পরিমাণটা দেখুন দর্শক বন্ধুদের, কাছ থেকে দেখাই আপনাদেরকে।
প্রচুর প্রচুর রসে ভর্তি একদম।
দেখুন প্রচুর রস, এর রস শুকানোর কোনো টেন্ডেন্সি দেখা যায় না, তাই না?
হুম আর এর মধ্যে দানা অনেক কম, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দানা নেই বললেও চলে, একটা দুটো, অনেকটা কম।
হ্যাঁ একদম তাই। এটাই বীজ কিন্তু অনেকটাই কম থাকে।
একটু দাদা প্রথমে টেস্ট করে দেখো।
দাদা খান, খেয়ে বলবেন কেমন লাগলো আপনার,
ভালো কিন্তু, টেস্ট দারুণ কিন্তু, দারুণ দারুণ বলা যায় সব দিক দিয়ে।
কেমন লেগেছে, মিষ্টতা, ফ্লেভার। আচ্ছা
এটা অবশ্যই আমাদের এটা বাড়িতে থাকা প্রয়োজন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা
মার্কেটে যেটা আমরা খাই নিঃসন্দেহে, বুঝলেন?
ছাদ বাগানের একটা খুব ভালো ভ্যারাইটি। আর এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু কমার্শিয়ালভাবে চাষ হচ্ছে।
চাষ হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা জাস্ট একটু আগে পারলাম এই মিশরীয় মালটাটা একটু খাই, খেয়ে বলবো এর অরিজিনালি টেস্ট কেমন লাগছে আমার। প্রথমে বলবো ফ্লেভারটা খুব সুন্দর, ভিতরে সফট এবং সাথে দুর্দান্ত মিষ্টি, ভীষণ কড়া মিষ্টি স্বাদের একটা এই মুসম্বির ভ্যারাইটি মিশরীয় মালটা। এটাকে অবশ্যই ছাদে করতে হবে যারা কমার্শিয়ালি চাষ করতে চাইছেন, যারা চাইছেন রস শোকাবে না, হলুদ হবে, এরকম কোনো মালটা চাষ করতে চাইছেন, তারাও চাষ এটা করতে পারেন। দাদা কমার্শিয়ালি যারা চাষ করবে,
আর দাদা হ্যাঁ এটা করতে পারেন। আর দেখুন একটু টিএসএসটা আমি এই মেশিন দিয়ে একটু মেপে দেখাবো।
আচ্ছা টিএসএস মাপুন। আচ্ছা
হুম হ্যাঁ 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 দাদা,
আচ্ছা, চারা দেওয়া যাবে তো কমার্শিয়ালি করলে? করুন, দেখুন কত আসছে,
এটা কিন্তু 12, একটুকুনি দেখেন 12 কাছে এসছে,
12। লেবুর ক্ষেত্রে 12, 12।
12 না, দেখুন একটু করে দেখেন, যথেষ্ট মিষ্টি 12-র কাছে।
লেবুর ক্ষেত্রে 12 কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ,
যদিও আমরা যদি রিফ্লেক্টোমিটারে মাপতাম একদম 100% শিওরলি এটা বলা যেত। এখানে আরো কিছু লেবুর ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি। এটা কি ইন্ডিয়ান শিকার, এটা একটু ডিফারেন্ট শেপের লাগছে এটা।
এটা ইন্ডিয়ান সিকি। হ্যাঁ হ্যাঁ, এটা নেভেল অরেঞ্জের একটা চারা দেখুন।
আচ্ছা, নাভি চিহ্ন আছে।
হ্যাঁ নাভি চিহ্ন আছে অলরেডি।
আচ্ছা, এটা কারা কারা না ওয়াশিংটন?
কারা কারা নেভেল এটা।
কারা কারা নাভেল অরেঞ্জ।
এটা আমার গাছে অনেকটা ধরেছিল, পড়ে গেছে, লাস্টে একটাই আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এদিকে দেখুন, এটা আমি এক মানে কাঠল গোল বলে সংগ্রহ করেছিলাম।
আচ্ছা
দেখুন একদিকে কিন্তু অলরেডি ফল আছে, একদিকে কিন্তু ফুল আছে, আর একদিকে এ আছে কিন্তু ম্যাচোর।
হ্যাঁ, ফুল আছে, ম্যাচিওর, ম্যাচিওর ফল।
এটাও খেয়ে টেস্ট করে রিভিউ করা যেতে পারে।
আচ্ছা কাটুন তাহলে, এটা কাটুন।
এটা কাটল গোল্ড, তাই তো?
হ্যাঁ, এটা দেখুন একদিকে কিন্তু ছোট ফল সেট আছে
ইন্ডিয়ান ভ্যারাইটি। এবং এই কাটল গোল্ডের বছরে দুবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, এটা বছরে দুবার হয় কাটল গোল্ড।
রয়েছে না।
আচ্ছা, কাটল
এটা প্রচুর রস।
প্রচুর রস, এবং কাটল গোল্ডের সাইজ আরো বড় হয়, তাই না?
ওহ ওহ ওহ। এটা অনেকগুলো ধরেছিল, আর যেহেতু আমার এই ড্রামটায় আছে তার জন্যে একটু সাইজটা কম হয়েছে।
ছোট ড্রামে আছে।
এটা কিন্তু প্রচুর মিষ্টতা। দাদা আসুন,
দাদাকে একটু বলবো টেস্ট করতে। খান দাদা, খেয়ে বলুন।
দাদা নেন। ওটাও এর টিএসএসটা একটু মাপবো।
হ্যাঁ দাদা খাক, আপনি টিএসএস।
এর রসটা কিন্তু অনেক বেশি, ওর থেকে রসটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ অনেকটাই।
দাদা
মিষ্টি ভালো কিন্তু, তবে ইয়ে থেকে মিশরি থেকে একটু মিষ্টি কম আছে, কিন্তু
কেমন? হ্যাঁ, কাটল গোল্ড এরকমই, এর ফ্লেভারটা সুন্দর না?
ফ্লেভার সুন্দর আছে, রস প্রচুর।
ফ্লেভার সুন্দর, এবং এটা সব থেকে ভালো লাগে এটা বছরে দুবার শিওরলি হয়।
এবং মিশরীয় মালটাতে চেহারা রস
হ্যাঁ শিওরলি, এই তো দেখিয়ে দিলাম, অলরেডি ফুল আছে। এই দিকটায় কিন্তু ছোট গুটি সেট হয়ে গেছে।
এবং যেটা সব থেকে বেশি পপুলার মহারাষ্ট্রের কাটল অঞ্চলে, সেখানে কিন্তু এটা দোফলা হিসাবেই চাষ করা হয়। এবং এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, যারা কমার্শিয়ালি চাষ করতে চান কাটল গোল্ড
এবং রস প্রচুর।
এটা কিন্তু একটা ফ্লেভার আলাদা আছে।
অবশ্যই একদম।
দাদা খেয়ে তুমি একটু বলো, অনেক ফ্লেভার কিন্তু আলাদা আছে। ইন্ডিয়ান সিকি আছে, এইদিকে চায়না রামলঙ্গন আছে, এই চারাগুলো কিন্তু রাখছি।
ইন্ডিয়ান সিকি এই ফল ধরে রয়েছে গাছে। আর এই দেখুন,
আর এটা আছে চায়না রামলঙ্গন, এগুলো কিন্তু টক মিষ্টির উপরে।
টক মিষ্টি, টক মিষ্টি স্বাদের।
হ্যাঁ টক মিষ্টি স্বাদের এটা, এগুলোও আছে।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি তো ভিয়েতনাম মালটা নাকি?
আর হ্যাঁ এটা ভিয়েতনাম মালটা, এটা অল টাইম একটা ভ্যারাইটি। এটা দেখেন ওই পরবর্তী সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে কিন্তু ফলগুলো খাওয়া অলরেডি হয়ে গেছে, এটা সেকেন্ড টাইমের।
সেকেন্ড টাইম। আচ্ছা, এ চারা রাখছেন তো?
হ্যাঁ এর চারা আমি রেডি রেখেছি। আর এদিকে দেখেন, এটা অনেকজন দেখলে কিন্তু বুঝতে পারে, এ শেপ দেখলে কিন্তু বুঝতে পারে, ঘটিটা চলে এসছে অলরেডি।
হ্যাঁ, দেখো ফল, তাই তো?
হ্যাঁ ডেকোপন,
এটাও বছরে দুবার হয়, সেকেন্ড টাইম ফল।
এটা বছর দুবার হয়, এটা সেকেন্ড টাইমের। ফার্স্ট টাইমেরটা একরকম আছে, এটা সেকেন্ড টাইমের। তো চলুন চারাগুলো একটু দেখিয়ে দিই আমি আজকে।
দাদা অনেক মাদার গাছ তো দেখলাম, ফল খেলাম, এবার চলুন কিছু চারা দর্শক বন্ধুরা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ শেষে এই সমস্ত চারাগুলো আমি একটু দেখিয়ে দেবো যেগুলো আমি টেস্ট রিভিউ করেছি।
আচ্ছা দেখান,
এটা অনেকজন কিন্তু পাতা দেখলে দাদা বুঝতে পারে, ভেরিকেটেড, ভেরিকেটেড মালটার প্রত্যেকটা বেডের সামনে কিন্তু এরকম ট্যাগ দেওয়া আছে।
বুঝতে পারে ভেরিগেটেড, ভেরিগেটেড মাল। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো আমি কম্বো অফার রেখেছি। আমি প্রতি বছর জানুয়ারিতে একটা করে 50% ডিসকাউন্টে অফার রাখি। এবছর কিন্তু ডিসেম্বরের 15 তারিখতে অফারটা রেখেছি, সেটা আমি ভিডিওর লাস্টে আমি টোটালটা বলে দেবো, কী দাম রেখেছি এর সমস্তটা আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে সামনেই এগুলো।
এটা আছে রেড হানি পামেলো, যেটা
আচ্ছা, রেড হানি পামেলো, লাল বাতাবি বলে অনেকে, তাই তো?
হ্যাঁ লাল বাতাবি যেটা, এটা খেতে অনেক টেস্ট, আর এটা ছাদ বাগানে কিন্তু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে সামনের এই যে লেবুগুলো,
এটা আছে গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মুসাম্বি, যেটা প্রথমেই আমরা খেলাম, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বি, যেটা আমরা প্রথমেই খেলাম।
আচ্ছা
এটা দেখুন, এর চারাগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা চারা উঠিয়ে দেখাচ্ছি, 1.5 ফুট সাইজের চারা।
আচ্ছা, কেমন দাম? দাম পরে বলবেন, তাই তো?
হ্যাঁ, দাম আমি ভিডিও লাস্টে সমস্তটা দাম আমি জানিয়ে দেবো।
আচ্ছা, এটাগুলো গোল্ডেন মুসাম্বি।
হ্যাঁ, আর দাদা দেখুন একটু দেখান, স্টক কিন্তু প্রচুর আছে।
আচ্ছা, পাইকারি নিতে চাইলে দেওয়া যাবে, তাই তো?
এছাড়াও নূতন, হ্যাঁ, পাইকারি নিতে চাইলে কেউ যদি প্রচুর পরিমাণে নিতে চায় তাও হবে, মানে কেউ যদি মনে না করে যে স্টক শেষ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখব মিশরীয় মালটা।
ছাড়াও অনেক স্টক। মিশরি হলো মালটা, যেটা আমরা টেস্ট রিভিউ করলাম, এটাও কিন্তু অনেক চারা আছে।
হ্যাঁ, এবং অসাধারণ ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ,
রস শুকাবে না, পুরো হলুদ হয়ে যাবে এবং ফলন ভালো, রোগ পোকার আক্রমণ অনেকটাই এই মিশরীয় মালটাই কম।
দেখুন দাদা, প্রায় 1.5 ফুট প্লাস চারা।
1.5 ফুটের চারা।
হ্যাঁ, এটাও কিন্তু 1.5 ফুট প্লাস চারা।
আচ্ছা, অনেক অনেক স্টক রয়েছে, তাই না?
আর এর স্টকটা কিন্তু আমার কাছে প্রচুর আছে।
পাইকারি নিতে চাইলেও দিতে পারবেন আপনারা লার্জ স্কেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে ডেকোপন অরেঞ্জ।
ডেকোপন।
আচ্ছা, ডেকোপনটাও আমরা মাদার গাছ দেখলাম, এটাও বছরে দুবার হচ্ছে, সাইজ খুব ভালো, তাই না?
হ্যাঁ
আচ্ছা দেখান চারা সাইজ কেমন দেখান।
হ্যাঁ, সাইজ অনেক ভালো। দেখুন চারাটাও কিন্তু অনেক বড়, আর ব্রাঞ্চিং চারা আছে এখন।
আচ্ছা, হ্যাঁ, মাল্টি দুটো তিনটে ব্রাঞ্চ আছে প্রায় প্রত্যেকটা গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিকটা আছে থাই টু কমলা।
আচ্ছা, থাই টু কমলা, এটা কিন্তু একটা সেরা ভ্যারাইটি ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখুন এই থাই টু কমলা, তাই না?
হ্যাঁ, এটা সাইজও কিন্তু খারাপ নয়, এটাও কিন্তু 1.5 থেকে 2 ফুট হাইটের চারা।
আচ্ছা আচ্ছা, থাই টু কমলা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই সামনেরগুলো ইন্ডিয়ান শিকি নাকি এগুলো?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিকিম।
ইন্ডিয়ান শিকি। আচ্ছা, তারপরে
এটা আছে সুইট ম্যান্ডারিন।
সুইট ম্যান্ডারিন। আচ্ছা,
দেখুন এর চারাগুলো কিন্তু প্রায় 1.5 ফুট হাইটের, সব ব্রাঞ্চিং আছে।
এবং মাল্টি ব্রাঞ্চের দেখি, দুটো তিনটে ব্রাঞ্চের চারা দেখুন, এখানেও তাই।
হ্যাঁ, দুটো তিনটে ব্রাঞ্চের চারা।
আচ্ছা, তারপরে ভিয়েতনাম মালটা, যেটা বছরে 2-3 বার হচ্ছে, তাই না?
হ্যাঁ, ভিয়েতনাম মালটা দু তিনবার, এটা অল টাইম ভ্যারাইটি।
অনেকে এটা ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি, যারা নতুন বাগানি অবশ্যই এই ভ্যারাইটি দিয়ে শুরু করতে পারেন বাগান।
আর এটাও কিন্তু ব্রাঞ্চিং চারা আছে, প্রত্যেকটা ব্রাঞ্চিং চারা।
ব্রাঞ্চের চারা। আচ্ছা,
আর আপনাদেরকে বলবো একটু তাড়াতাড়ি আসার জন্যে, যেহেতু চারার স্টক কিন্তু প্রচুর আছে, ব্রাঞ্চিং চারাগুলো কিন্তু প্রথমেই সবাই নিতে চাইবে।
একদম তাই, যারা প্রথমে আসবে তারা বড় চারাগুলো, ব্রাঞ্চের চারাগুলো প্রথমে চয়েস করবে, তাই না?
হ্যাঁ, যত তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ প্রথমে চয়েস করে নেবে।
আচ্ছা
এদিকে আছে আফ্রিকান ইয়েলো মালটা।
আচ্ছা, আফ্রিকান ইয়েলো মালটা এগুলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন সাইজ একটু দেখান।
এটা প্রায় 2 ফুট হাইটের।
2 ফুট হাইটের চারা।
হ্যাঁ, এর ছোট চারাও কিন্তু আছে আমার কাছে।
এটা ফ্রান্সিস মালটা, তাই তো?
এটা ফ্রান্সিস মালটা,
আচ্ছা, বড় সাইজ, তাই না?
বড় সাইজের।
বড় সাইজের মালটা এটা।
এটা ছাদ বাগানে একটা করে লাগাতে পারেন, এটাও একটা ভালো ভ্যারাইটি। মালটার জগতের দুটো তিনটে ভ্যারাইটিরও আপনার ছাদ বাগানে রাখতেই হবে।
একটা ইন্ডিয়ান সিকি, একটা গোল্ডেন মৌসুমি আর মিশরি ইয়েলো মালটা, ফ্রান্সি মালটা, এগুলো রাখতেই হবে।
ফ্রান্সিস মালটা, এগুলো ভালো। আচ্ছা, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এটা ডেকোপনের ছোট চারা, একটু ছোট চারা।
ডেকোপনের ছোট চারা,
এটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ বলে আমার সংগ্রহ করা।
Valencia orange.
হ্যাঁ, এক কমলার ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া কমলার ভ্যারাইটি।
আচ্ছা, এটি কমলা কি?
এটা আমার মাদার গাছে এখনো ফল হয়নি। এটা ভ্যালেন্সিয়া কমলা বলে আমার সংগ্রহ করা, ভ্যালেন্সিয়া কমলা বলে আমি কিন্তু রেখেছি,
এবং বাংলাদেশ ইন্ডিয়াতে এই ভ্যালেন্সিয়া কমলা বলে এটা পরিচিত, তাই না?
পরিচিত। হ্যাঁ,
আর একটা ভালো জাত আপনাদের দেখাবো কমলার, পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি কমলা বলে অনেকে, তাই না?
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি কমলা।
আচ্ছা, এই দেখুন ব্রাঞ্চের চারা রয়েছে, ব্রাঞ্চের চারা রয়েছে এই, এবং কমলার মধ্যে অন্যতম ভালো একটা জাত।
আর চারাগুলো সব ব্রাঞ্চিং চারা। হ্যাঁ, এটা আমি কিন্তু ফল দেখিয়েছি, আর এর টেস্ট রিভিউ পরবর্তীকালে দেবো।
আচ্ছা,
এদিকে আছে পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা দেখান একটা চারা।
হ্যাঁ, এটাও 1.5 ফুট হাইটের চারা আছে,
এটা পাঞ্জাবে প্রচুর চাষ হয়, এটাতেও রস শুকায় না, হলুদ হবে, তবে সাইজটা একটু ছোট হয়।
রস শুকায় না, এটাও প্রচুর খেতে মিষ্টি। আর দাদা আমি কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করে দেখেন, গ্রাফটিং অলরেডি এখানে আমার এখন গ্রাফটিং কিন্তু হচ্ছে, আমি আরও পরপর দেখিয়ে যাব, একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
হ্যাঁ, সব গ্রাফটিং দেখতে পাচ্ছি আমরা বাধা। আচ্ছা, সব এই যে পাশে গ্রাফটিং চলছে সব, তাই না?
হ্যাঁ, অলরেডি গ্রাফটিং চলছে। এদিকে আমার দেশি আলা চারা আছে,
আচ্ছা, এইগুলো দেশি বাতাবি, আর এই যে তার উপরে গ্রাফটিং বেঁধেছেন,
এদিকে অলরেডি হ্যাঁ গ্রাফটিং চলছে, অলরেডি গ্রাফটিং চলছে, আজও করেছে। ওই দিকটা প্রচুর স্টক কিন্তু আমার আছে।
এই যে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
এই সমস্ত চারাগুলো আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে আমি কিন্তু তৈরি করি। আর আপনারা এই সমস্ত চারাগুলো কিন্তু অফার এই সামনে ডিসেম্বর 15 তারিখের পরে আমি কিন্তু অনেক কম রেটে সেটা আমি জানিয়ে দিচ্ছি কি। এটা জাফা অরেঞ্জ যেটা,
দাদা, জাফা সুইট অরেঞ্জ,
হ্যাঁ এটা কিন্তু খেতে অনেক টেস্ট, আর এটাও একটা ভালো ভ্যারাইটি।
এটা জাফা সেরা একটা সুইট অরেঞ্জের ভ্যারাইটি, যেটাকে আমরা মুসাম্বি লেবু বলি, তাই না?
হ্যাঁ
এটা কিন্তু অবশ্যই ছাদে রাখা যেতে পারে, জাফা কিন্তু খুব ভালো ভ্যারাইটি। আচ্ছা, তার পাশেই,
এটা আছে কাশ্মীরি কিন্নু। কিন্নুর আমার দুটো জায়গা থেকে দুটো জাত সংগ্রহ করা মাদার গাছ, সেই এটা কাশ্মীরি কিন্নু আর আমার পাঞ্জাব কিন্নু, দুটো কিন্নু কিন্তু আমি আলাদা আলাদা করে রেখেছি।
আচ্ছা হ্যাঁ,
এটা কাশ্মীরি কিন্নু, সেম হাইটের পাঞ্জাব কিন্নু পাবেন।
আচ্ছা, কাশ্মীরি কিন্নু আর পাঞ্জাব কিন্নু ডিফারেন্স কি করা যেতে পারে?
হ্যাঁ, ডিফারেন্স আমি দুটো জায়গা থেকে দুরকম জাত সংগ্রহ করেছিলাম, দুরকম জাতে কিন্তু আমি আলাদা আলাদা করে বাইন্ডিং করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, কেমন এ চারা তো প্রচুর স্টক রয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
এই সমস্ত চারাগুলো এখন যদি কেউ নিতে চায়, টোটাল আমি যে ভ্যারাইটিগুলো দেখিয়েছি এখন যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু আমি টোটাল ভ্যারাইটিগুলো 80 থেকে 100 টাকার মধ্যে দামটা রেখেছি।
সব গাছগুলো প্রথম থেকে যা যা দেখেন 80 থেকে 100-র মধ্যে।
সব ভ্যারাইটি 80 থেকে 100, 80 থেকে 100 টাকার মধ্যে সবাই, হ্যাঁ সব একই রেখেছি যাতে সবাই একটা করে ছাদ বাগানে লাগাতে পারে, তার জন্য এই অফারটা কিন্তু আমি রেখেছি।
আচ্ছা, ব্রাঞ্চের চারা, বড় চারা।
আর আগামী ডিসেম্বর থেকে, ডিসেম্বরের 15 তারিখে এর রেটটা কিন্তু আরও কমে যাবে, সেটাও আমি আপনার ভিডিওর মাধ্যমে আরও পরবর্তী ভিডিওতে দেখাবো, সেটাও আপনি দেখাবেন। এটা কিন্তু এখন 80 থেকে 100 টাকার মধ্যে, 100-র মধ্যে।
আচ্ছা, এখন দাম রাখছেন 80 থেকে 100-র মধ্যে, তাই তো? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আফরিন নার্সারির সমস্ত চারার কেমন দাম রয়েছে, কি চারা রয়েছে, কেমন ধরনের চারা রয়েছে, এগুলো জানতে হলে নেক্সট পার্টির ভিডিওটা অবশ্যই দেখবেন। নেক্সট পার্টির ভিডিওতে সম্পূর্ণ নার্সারিটা ঘুরিয়ে দেখাবো, সমস্ত চারাগুলো আপনাদেরকে দেখাবো কি দাম রয়েছে, এবং আপনারা অবাক হয়ে যাবেন এখানকার চারা আর তার দাম জেনে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার।